তুমি আজও চা বানাতে যাচ্ছিলে খালা? রহিমা সরে দাঁড়ায়, হেসে বলে,
ভাবলাম তুমি আর চা বানাইবা না।
বানাবো না কেন? তুমি জানো না আমি রোজ সকালে চা বানাই?
হ জানি তো। আরে আমি কি চা বানাইছি নাকি? খালি পানি বসাইছি চুলায়।
ইরা মুচকি হেসে চা বানানোয় মন দেয়। সে প্রতিদিন নিজের হাতে চা বানায়। ফুপু খুব পছন্দ করে ইরার হাতের চা। বাবা যখন বেঁচে ছিল তখন সেও খুব পছন্দ করত। বলতো আমার বুড়িমার হাতে জাদু আছে। চা বানিয়ে কাপে ঢেলে রেহানা বেগমের ঘরে যায় ইরা। রেহানা বেগম নামাজ পড়ে বেলকনির খোলা হাওয়ায় বসেছিলেন। ইরাকে দেখে হাত এগিয়ে দেন চায়ের কাপ নেওয়ার উদ্দেশ্যে। বলেন,
স্বামী ওঠেনি এখনো ঘুম থেকে?
ইরা মাথা নাড়ে। রেহানা বেগম আফসোস করেন।
মেয়েটা যে কেমন হলো না, আমার দুই ছেলে মেয়ের একটাকেও মনের মতো মানুষ করতে পারলাম না। কোথায় সকাল সকাল ঘুম থেকে উঠে নামাজ কালাম পড়বে তা না।
কথা শেষ করে চায়ের কাপে চুমুক দেন, তৃপ্তিতে চোখ বোজেন। আবার ফট করে চোখ খুলে ইরার মুখোমুখি তাকান, বলেন,
শৌখিনকে চা দিয়েছিস?
ইরা মুখ থমথমে করে। তার এতক্ষণ যাবৎ শৌখিনের কথা মনে ছিল না। তাছাড়া চা নিয়ে শৌখিনের সামনে দাঁড়ানোর মতো সাহস ইরার নেই। যা সাহস ছিল সব কাল রাতেই দেখিয়ে ফেলেছে। ইরার থমথমে মুখের দিকে তাকিয়ে রেহানা বেগম বলেন,
ও তোকে কাল কিছু বলেছে?
ইরা মুখে হাসি হাসি ভাব আনে। ফুপুর সামনে গোমরা মুখে সে থাকতে চায় না, এতে ফুপুর টেনশন বাড়বে। সে বলে, কি বলবে বলো তো? আর তুমি জানলে কি করে যে তোমার ছেলে এসেছে?
সকালে রহিমা বলল। তা হ্যাঁ রে, চা দিয়েছিস শৌখিনকে?
ইরা মাথা নাড়ে, না দেইনি। রেহানা বেগম এক প্রকার আঁতকে ওঠেন।
সে কি কথা, শৌখিন রোজ 7টায় চা খায়, এর এক মিনিট এদিক ওদিক হলেও লঙ্কাকাণ্ড বাঁধিয়ে ফেলবে। যা তাড়াতাড়ি দিয়ে আয়।
ইরা আমতা আমতা করে বলে, আমি দিয়ে আসবো?
হ্যাঁ তো।
ইরা বোকা হাসে, আবার মুখ গোমরা করে। মাথা চুলকে খালি চায়ের কাপ তুলে নেয়, বলে, কিচেনে ঢুকে পাশে রাখা টুলে ঠাস করে বসে পড়ে ইরা।
যাচ্ছি।
রহিমা বেগম ততক্ষণে নাস্তা বানাতে শুরু করেছেন। ইরাকে মনমরা দেখে তিনি বলেন,
কি হয়েছে ইরামা, মুখ গম্ভীর কেন?
ইরা আনমনে বিড়বিড় করে, কি আর হবে খালা, বাঘের সামনে হাজির হওয়ার নির্দেশ এসেছে। রহিমা খালা চাপা চিৎকার দিয়ে ওঠেন।
ও আল্লাহ, বাঘ বাঘ কই?
ইরা হতভম্ব হয়, সে কি বলল আর রহিমা খালা কি বুঝলো। সে চায়ের কাপ হাতে তুলে নেয়, যাওয়ার সময় আবার পিছু ঘুরে রহিমা খালার কাছে এগিয়ে ফিসফিস করে বলে, সাবধান খালা, এই এলাকায় বাঘ এসেছে, একটু আগেই শুনে এলাম। রহিমা খালা ভয়ার্ত চোখে তাকালেন। ইরার প্রচণ্ড হাসি পেল সে মুখ দেখে, কিন্তু হাসল না, তার সামনে বিপদ। দরজায় কিছুক্ষণ কড়া নাড়ানোর পর দরজা খুলে শৌখিন। পরনে তার কোনো জামা নেই, একটা ট্রাউজার পরিহিত অবস্থায় দরজা খুলে চোখ ডলে সে। চোখে তার এখনো ঘুম, অনেক রাতে ঘুমানোর ফল এটা। চুল উস্কো খুস্কো হয়ে এলোমেলো হয়ে আছে। নগ্ন বুকের ভারী পশমগুলোর দিকে কড়া নজরে তাকায় ইরা। হাতের পেশিগুলোর হাত নাড়ানোর ফলে ওঠানামা করে। ইরার চোখ বড় বড় করে দেখে। শৌখিনকে এত কাছ থেকে আগে কখনো দেখেনি সে, ছোটবেলায় দেখেছিল। তারপর তো মামা মামির কাছে চলে গেল, যোগাযোগ বন্ধ হয়ে গেল। আর বিয়ের সময় কত রকম ঝামেলার মাঝে সেরকম করে দেখাই হয়নি। দেখা হলেও এমনভাবে হয়নি। ইরা ভেবে পেল না শৌখিন ভাই এত সুন্দর, এত এত সুন্দর ছেলেটা তার বর। কিছুক্ষণ চোখ ডলাডলি করে সামনে তাকায় শৌখিন। ইরাকে দেখে তার কপাল কুঁচকে আসে। সকাল সকাল ঘুম থেকে উঠেই মেজাজ গরম হয়। কাল রাতেও দেখেছিল সে ইরাকে। মাকে বারবার বলেছিল এই মেয়েকে বাড়ি থেকে বিদেয় করতে, কিন্তু মা বিদেয় করা তো দূরে থাক, উল্টো ওকে এখানকার ভার্সিটিতে ভর্তি করিয়ে দিয়েছে। সব খোঁজ খবরই চাকরিতে বসে পেয়েছে শৌখিন। কাল রাতে বিষয়টা নিয়ে কথা বলতে চেয়েছিল সে, কিন্তু পারেনি। অতদূর জার্নি করে এসে শরীর খুব ক্লান্ত লাগছিল। কথা বলার মতো শক্তিও অবশিষ্ট ছিল না শরীরে। ইরার দিকে রাগী চোখে তাকায় সে। দেখে ইরা ড্যাব ড্যাব চোখে তার দিকেই তাকিয়ে আছে। শৌখিনের মেজাজ আরো গরম হয়, কিন্তু এত সকালে সিনক্রেট করতে মনে চায় না। গম্ভীর গলায় দাঁতে দাঁত চেপে বলে।
এখানে কি তোর?
ইরা শব্দ পেয়ে তড়িঘড়ি করে চোখ নামায়, মাথা নিচু করে। এতক্ষণে না পাওয়া ভয় একেবারে জেঁকে বসে। মিনমিন করে বলে, না মানে চা নিয়ে এসেছিলাম। শৌখিন তীক্ষ্ণ চোখে ইরার হাতের দিকে তাকায়। ইরা সেদিকে লক্ষ্য করে কাপসহ হাত সামনে বাড়িয়ে ধরে। হাত কাঁপে থরথর করে, কাপে পিচে শব্দ হয়। শৌখিন হাত কপালে নিয়ে আঙুল দিয়ে কপালে মাসাজ করে। এই মেয়ের সাহস দেখে সে তাজ্জব হয়ে গেছে। যে মেয়েকে বাড়িতে সহ্যই করতে পারছে না, সে মেয়ে কিনা তার জন্য চা নিয়ে এসেছে। কেন? বউ সাজতে চায়? বউয়ের অধিকার দেখাতে চায়? চোখ বন্ধ করে জোরে শ্বাস নিয়ে নেয় সে। রাগ কমাতে চায়। বলে।
আমার সামনে থেকে দূর হ।
ইরা সাহস করে বলে, কিন্তু চা। শৌখিন এতক্ষণের আটকে রাখা রাগ আর আটকাতে পারে না। চায়ের কাপ হাতে নিয়ে ছুঁড়ে মারে। কাপ ভেঙে ফ্লোরে ছিটকে পড়ে। ঝনঝনিয়ে শব্দ হয়। তার চেয়ে বেশি জোরে শব্দ হয় হয়তো ইরার বুকে। ভেতরটা ধক করে ওঠে। ভয়ে গুটিসুটি মেরে একপাশে সরে দাঁড়ায়। শৌখিন এগিয়ে এসে দু কাঁধ চেপে ধরে চিৎকার করে বলে।
তোকে চা দিতে বলেছি আমি? বলেছি? জানিস না তোকে সহ্য হয় না আমার? আমার সামনে আসবি না, আর কখনো আসবি না। তোকে দেখলে আমার রাগ হয়, রাগে গা জ্বলে যায়।
ইরা ফুঁপিয়ে ওঠে। তার কাঁধে ব্যথা লাগছে। শৌখিন এত শক্ত করে চেপে ধরে আছে যেন মনে হচ্ছে এক্ষুনি কাঁধের হাড় ভেঙে পড়বে। শৌখিন সেদিকে ভ্রুক্ষেপ করে না। ইরাকে ছেড়ে দিয়ে হনহন করে আবার রুমে ঢুকে ঠাস করে দরজা লাগায়। ইরা সেদিকে তাকিয়ে চোখ মুছে নেয়। ভাঙা কাঁচগুলো একে একে হাতে তোলে, গুছিয়ে সিঁড়ি বেয়ে নিচে নামে। খাওয়ার টেবিলে রেহানা বেগম শৌখিনের অপেক্ষা করেন। সকালে ছেলেটার সাথে দেখা হয়েছিল তার। মায়ের সাথে ঠিকমতো কথা বলেনি সে, শুধু কুশল বিনিময় করেছে, তাও মুখ গম্ভীর করে। সিঁড়ি বেয়ে গটগট পায়ে নিচে নামে শৌখিন। রেহানা বেগম মায়া ভরা চোখে সে দৃশ্য দেখে। কতদিন ছেলেটাকে দেখেননি, নিজের হাতে খাবার খাইয়ে দেননি। ওখানে বসে ছেলেটা ঠিকমতো খাওয়া দাওয়া করে তো মনে তো হয় না। কেমন শুকিয়ে গেছে। মায়ের উপর রাগ করে নিজেই নিজেকে কষ্ট দিচ্ছে। এলোমেলো চুলগুলো হাত দিয়ে ঠিক করতে করতে চেয়ার টেনে বসে শৌখিন। তার পাশে বসে শাম্মী। রিফাত কাল থাকবো বলেও থাকেনি। শৌখিনের জন্য বিকেল পর্যন্ত অপেক্ষা করে চলে গিয়েছিল সে। রেহানা বেগম শৌখিনের অন্য পাশে বসেন। নিঃশব্দে নানা পদের তরকারি বাটি ছেলের সামনে এগিয়ে দেন। শৌখিনও কথা বলে না, চুপচাপ খায়। রেহানা বেগম এর মাঝে একবার উঠে রান্নাঘরে উকি দেন। ইরাজ তাদের সাথে বসেনি, কিচেনে বসে খাচ্ছে সে। রেহানা বেগম অনেক জোর করেছিল তাকে, কিন্তু সে কথা শোনেনি। বারবার বলেছে আজ সে কিচেনে বসেই খাবার খাবে রহিমা খালার সাথে। কোনোদিন খাওয়া হয়নি, তাই আজ খেতে ইচ্ছে করছে। যদিও এটা মিথ্যা কথা। রেহানা বেগম ঠিক বুঝেছেন, শৌখিনের সাথে এক টেবিলে বসবে না বলেই এমন কথা বলছে ইরা।
তাছাড়া সকালে শৌখিনের চিৎকারের আওয়াজও শুনেছেন তিনি। দীর্ঘ শ্বাস ছেড়ে শৌখিনের পাতে খাবার তুলে দেন তিনি। শৌখিন খাওয়া শেষ করে দ্রুত চেয়ার টেনে উঠতে যায় আবার, কিছু মনে পড়ায় বসে পড়ে। মায়ের দিকে তাকায়, বলে।
কিছু কথা ছিল মা।
রেহানা বেগম বলেন।
কি বল?
ইরা এখনো এ বাড়িতে কি করে?
রেহানা বেগম শৌখিনের কথার অর্থ বোঝেন, তবুও বলেন।
এটা আবার কেমন ধরনের প্রশ্ন? এ বাড়িতে থাকবে না তো কোথায় থাকবে?
শৌখিন আরেকটু গম্ভীর হয়।
তুমি কি সত্যি বুঝতে পারছো না?
বুঝবো না কেন, কিন্তু অতর বউ।
শৌখিন যেন জ্বলে ওঠে।
বলে, বউ? কার বউ? তুমি জানো ওকে বউ হিসেবে আমি মানি না। সেদিন শুধুমাত্র ওকে বাঁচাতে পরিস্থিতির চাপে পড়ে বিয়ে করতে বাধ্য হয়েছি আমি। এটাকে কি আদৌ বিয়ে বলে? রেহেনা বেগম দমে যান।
সত্যি তিনি সেদিন ছেলেকে বিয়েটা করতে বাধ্য করেছিলেন, কিন্তু তাই বলে বিয়েটাকে মানবে না? যত যাই হোক বিয়ে তো হয়েছে। মনে মনে এসব বললেও মুখে কিছু বলা হয়ে ওঠে না। শৌখিন নিজেকে শান্ত করে আবার বলে।
তো কবে যাচ্ছে ও এ বাড়ি ছেড়ে?
পাশ থেকে স্বামী বলে ওঠে।
কী সব কথা বলিস ভাইয়া? ইরা এখন এখান থেকে চলে গেলে কোথায় যাবে? ওর কি কোথাও যাওয়ার জায়গা আছে? একবারও সে কথা ভাবলি না?
শৌখিন চুপ হয়। সত্যি ইরার কোথাও যাওয়ার জায়গা নেই সে কথা সে জানে, কিন্তু তারপরও সে নিরুপায়। ইরার সাথে বিয়ের কথা এ বাড়ির লোক ছাড়া আর কেউ জানে না। জানলে সর্বনাশ হয়ে যাবে, মিতালি ভেঙে পড়বে খুব। বিষয়টাকে সে কিছুতেই মানতে পারবে না। 4 বছরের সম্পর্ক মিতালির সাথে। তাছাড়া যাই হোক না কেন ইরা তো শৌখিনের বউ, তার সামনে তো আর মিতালিকে বউ করে নিয়ে আসতেও পারবে না। সবকিছু বিবেচনা করেই ইরার এ বাড়িতে থাকলে চলবে না, অন্তত শৌখিন তাই মনে করে। সাম্যের কথার উত্তরে সে বলে।
সেসব কথা আমি জানি না, ওকে নিয়ে তোরা কি করবি কর, তবু এ বাড়িতে থাকা চলবে না, নয়তো কালই আমি আবার চলে যাব। এবার সিদ্ধান্ত তোরা নে।
কথাটা বলে শৌখিন দাঁড়ায় না, হনহন করে উঠে চলে যায়। রেহানা বেগম তার যাওয়ার পথে ছলছল নয়নে তাকান। কিচেনের দরজার সামনে দাঁড়িয়ে আরেকজনও চোখের জল ফেলে। রহিমা খালা সে দৃশ্য দেখে ইরার কাঁধে হাত রেখে বলে।
কষ্ট পাইও না মা, দেখো একদিন সব ঠিক হইয়া যাইব।
ইরা মনে মনে হাসে, তার জীবনটা এমন এবড়ো থেবড়ো, তার জীবনে কখনো কিছু ঠিক হয় না, কখনোই না। বাইক থেকে নেমে হন্তদন্ত হয়ে রেস্টুরেন্টে ঢোকে শৌখিন। তার আসার কথা ছিল 10টায়, কিন্তু এখন বাজে 11:30। একেবারে গুনে গুনে 1.5 ঘন্টা লেট করেছে সে। সকালে নাস্তা করে বন্ধুদের সাথে আড্ডা দিতে বের হয়েছিল, কিন্তু কখন যে সময় গড়িয়ে গেল বুঝতেই পারেনি। তবু বন্ধুরা কিছুতেই ছাড়ছিল না তাকে। শৌখিনই আবল তাবল বুঝিয়ে তারপর এসেছে। রেস্টুরেন্টে ঢুকে চারদিকে ভালো মতো চোখ বুলায় সে। এক কোণে একটা চেয়ারে মুখ গোমড়া করে মিতালিকে দেখে সেদিকে ছোটে। চেয়ার টেনে ধপ করে বসে। তাড়াহুড়ো করায় ঘেমে নিয়ে একাকার হয়ে গেছে। শার্টের উপরে দুটো বোতাম খুলে কলার সোজা করে। মিতালি এতক্ষণ চুপচাপ মাথা নিচু করে বসেছিল। শৌখিনকে দেখে মুখটা আরো ফুলায়, অভিমানে গলা আটকে আসে তার। মুখ অন্যদিকে ঘুরায়। শৌখিন সেদিকে দেখে মিষ্টি হাসে। হাতে রাখা টকটকে লাল গোলাপের তোড়াটা টেবিলে রাখে। মিতালির গোলাপ পছন্দ। মৃদু গলায় বলে।
সরি।
মিতালি ফুঁসে ওঠে। সরি বললেই হবে নাকি? কতক্ষণ অপেক্ষা করছি জানো তুমি?
কি করবো বলো, তোমার ভাইটাই তো আসতে দিচ্ছিল না।
মিতালি ভ্রু কুচকায়। ভাই আসতে দিচ্ছিল না মানে? এতক্ষণ কই ছিলে তুমি?
রিফাত, আমি আর সব বন্ধুরা মিলে একটু আড্ডা দিচ্ছিলাম।
মিতালি শান্ত হয়, তবু মুখটা ভারী রাখে।
থমথমে গলায় বলে, তো কি বলে আসলে ভাইয়ার কাছে? শৌখিন দুষ্টুমি মাখা হাসি হেসে বলে।
রিফাতকে বললাম আমায় ছেড়ে দে ভাই, আমি একটু তোর বোনের সাথে দেখা করে আসি, কতদিন দেখা হয় না। ফোনে ফোনে কি আর প্রেম জমে বল?
মিতালি চোখ বড় বড় করে তাকায়, বিস্ময়ে তার মুখ হা হয়। সিরিয়াসলি, তুমি ভাইয়াকে আমাদের ব্যাপারে বলে দিয়েছো? শৌখিন শব্দ করে হেসে ওঠে, গা দুলিয়ে হাসে, বলে।
দেখেছো কেমন করে বোকা বানালাম তোমায়?
মিতালি রেগে ফুঁসে ওঠে, শৌখিনের হাতে কিল ঘুষি মারে, পর মুহূর্তে নিজেও হেসে ফেলে। শৌখিন হঠাৎ অন্যমনস্ক হয়। মিতালির হাসি মাখা মুখের দিকে তাকিয়ে বুক শীতল হয়। মনে হয় হাসিটা ফিকে হতে দেয়া যাবে না, কোনো মতেই না। ইরার জন্য তো নাই, এতে যদিও ইরার প্রতি অন্যায় হবে, তবু একজনের প্রতি ন্যায় করতে গেলে আরেকজনের সাথে অন্যায় করতেই হবে। তাছাড়া জীবনে ভালো থাকতে গেলে একটু স্বার্থপর হতেই হয়। খোলা হাওয়ায় ইরা চুল খুলে দেয়, মুক্ত হয়ে এদিক ওদিক দোল খায় চুলগুলো। বাতাসে মিষ্টি ঘ্রাণ ভাসে। এতক্ষণ যাবৎ মনের ভেতর লুকিয়ে থাকা মন খারাপগুলো ছুটে পালায়। চুপটি করে বসে মাঠে ঘুরে বেড়ানো ছেলে মেয়েকে দেখে ইরা। ভার্সিটি এসেও মন ভালো হচ্ছিল না তার। শৌখিনের বলা সকালের কথাগুলো বারবার মাথায় ঘুরপাক খাচ্ছিল।